এদিকে বকগুলা এসছে আজকে খাবার খাওয়ার জন্য। সকাল সকাল তাদের খাবার খেতে চলে এসছে সব। তো এখানে আমরা চলে এলাম রাধামণির মার্কেটে, এখানে কিছু মার্কেটিং করার জন্য। তো পায়েলের বিয়ের প্রিপারেশন চলছে, কিছু কেনাকাটার কাজও চলছে, তো তাই চলে এলাম এখানে। তো গাইজ, আমরা এসেছিলাম মেসোর দোকানে, এখান থেকে আমরা পায়েলের বিয়ের কিছু কেনাকাটা হলো আমাদের এখানে। তারপর এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রায় 8টা বেজে গেছে। Hello everyone, welcome to my new blog. তো গাইজ, আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়লাম। আজকে অনেক কাজ আছে, তারপরে একটু Radhamani যেতে হবে, পায়েলের কিছু কেনাকাটার আছে। এদিকে বাড়িতে আমাদের রঙের কাজ হচ্ছে এখন। এই যে এই কালারটা চুজ করেছে, সামনে হালকা জাম কালার লাগিয়েছে তারা। এই যে এইদিকের প্লাস্টারগুলোও করেছে, সাইডে কিছুটা প্লাস্টার বাকি ছিল, সেগুলোও করা হলো। তো এইভাবে করেই কাজ হচ্ছে এখন। এই যে প্লাস্টারগুলো হয়েছে, এগুলোকে আবার রং করতে হবে, রং করতে বাকি আছে। সাইডে এইভাবে রং হয়েছে। তো আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, সকাল সকাল ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি আমরা তাড়াতাড়ি করে। ভালো লাগছে, সুন্দর একটা সকাল, মিষ্টি সকাল, ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল সকাল, তবুও তার মধ্যে একটা আলাদা আনন্দ। এই যে সুন্দর একটা সকাল, বাইরে দাঁড়িয়ে আছি, সূর্য মামা এখনও ওঠেনি। তো সামনে দেখতে পাচ্ছি বকগুলো সকাল সকাল বেরিয়ে পড়েছে খাওয়ার জন্য। তারা কিন্তু বেরিয়ে পড়ে, তাদের কোনো টেনশন থাকে না বা এত আমাদের মতো হেডেক থাকে না। তারা রোজ খাওয়া দাওয়া করার জন্য নিজের খাওয়ার ব্যবস্থাটা তারা করেই নেয় যে কোনো প্রকারেই। তো এইরকম জীবন যদি আমাদেরও হতো, কোথাও না ভালো হতো। তো স্বাগতা মুখ ধুইবে, স্বাগতা বলছে আমাকে ব্রাশটা এনে দাও। তো ব্রাশ কোথায় রাখছো? বাথরুমে রাখছো? চ চ চ চ। তাকে এখানে ব্রাশটা দিয়ে দিলাম। স্বাগতা। তো গাইজ, আজকে উপরে এলাম, এখানে এসে দেখছি এই রুমটাকে একটু ধোয়াবো প্ল্যান করছি। তার কারণ পুট্টির কাজ হয়ে গেছে, এবার কালারের কাজটা বাকি আছে। তো তার সাথে যদি নিচটা যদি ধুয়ে কমপ্লিট করে দিই সেটাই ভালো হবে। চলো দেখা যাক, রুমটাকে একটু ক্লিন করে দেবো। তো এই যে আমাদের রঙের মিস্ত্রিরা কাজে লেগেছে, তারা এখন রং করছে। আমি চাচ্ছি যে তাড়াতাড়ি রংটা হয়ে গেলে, কাজটা মিটে গেলে ভালো হয়। তো এদিকে আমাদের তিতা ভেজানো হয়েছিল, এই যে এটা হচ্ছে চিরাইতা খাড়া, চিরাইতা খাড়ার পাতাকে এইভাবে করে এই যে ভিজিয়ে রাখা ছিল, তার জল করে একটু খেতে হবে, স্বাগতাকে দিতে হবে। এটা অ্যাকচুয়ালি হেলদি হয়, খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো এদিকে আমি আর পূজা মিলে রেখেছি, দুজনে মিলে রুমটা পরিষ্কার করবো বলে। তার কারণ এত ধুলো ধুলো ভরে গিয়েছিল রুমটা, তার মধ্যেও চেষ্টা করছি যে এই সাইড সাইডগুলো একটু স্ক্র্যাপ করে এগুলো ক্লিনটা করে দিতে হবে। ক্লিন করে যদি আমরা রুমটাকে একটু ক্লিন করে নিতে পারি তাহলে ভালো হয়। তার কারণ রং করার আগে যদি এই ক্লিনটা হয়ে যায় তাহলে আরও সুবিধা হয় আর কি। তার কারণ রং করার পরেও এই নোংরাগুলো পড়বে, তখন আরও অসুবিধা হতে পারে। তাই ভাবছিলাম যে দুজনে মিলে একটু তাড়াতাড়ি রং করার এর ক্লিন করার কাজটা কমপ্লিট করে নেব। তাই দুজনে মিলে এই ক্লিন করছি এখন। তো যতটা সম্ভব হয় ক্লিন করে নিই, তারপরে আবার দেখব। এই সকালবেলা টিফিন করে নিচ্ছি মুড়ি, চানাচুর আর ছোলা দিয়ে।
চলে এসেছি আমাদের পালং শাকের বাগানে। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে কিছু পালং শাক হয়েছে, কিছু পোকাও লেগে যাচ্ছে। তো চাচ্ছিলাম যে তাড়াতাড়ি এগুলো খেয়ে শেষ করে দিতে হবে, তাই কিছু পালং শাক কেটে নিলাম এখান থেকে। আমি হালকা টিফিন করার পরে একটু ব্ল্যাক কফি খাই, তো খেয়ে নিচ্ছি এখন। তো গাইজ গিয়েছিলাম পোস্ট অফিসে, মায়ের কেওয়াইসি আপডেট করার ছিল, সেগুলো করে এক্ষুনি এলাম। এখনই ভাত খেয়ে এক্ষুনি যেতে হবে, পায়েলের কিছু কেনাকাটার আছে, তার জন্য Radhamani যাব। ওখান থেকে এসে তারপরে দেখি আর কি কি কেনাকাটার থাকে, সেগুলো সব নিতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একটু চলে এলাম রাধামণির মার্কেটে। তো এখানে কিছু কেনাকাটার আছে, তো পায়েলের বিয়ের কিছু প্রিপারেশন চলছে, কেনাকাটা চলছে এখন। চলো দেখি কিছু কেনা যাক। তার মাঝখানে এখানে আমি চলে এলাম আমাদের রাধামণিতে কালী মন্দিরে। তো এই কালী মন্দিরে সবসময় আসার সুযোগ হয় না, তো এখানে এলে বেশ একটু মনটা ভালো লাগে। তো মাঝখানে একটু সময় পেয়েছিলাম, তাই চলে এলাম এখানে। তো এখানে প্রণাম করে একটু পঞ্চামৃত খেয়ে তারপর আবার বেরিয়ে যাচ্ছি। এখন দেখি ওখানে কেনাকাটার ওরা কি করলো, কতটা কি কেনাকাটা হলো। তখন লেডিসদের কেনাকাটা তো আমি তো সব কিছু জানি না, তো ওরা সাথে ছিল, তো ওরা আরও কীরকম কিছু কেনাকাটা করছে, তো তারই ফাঁকে এসেছিলাম। তো চলো দেখি ওদিকে কি কেনাকাটা হচ্ছে। দেখতে পাচ্ছি ওদের লাস্ট কিছু কসমেটিক্স কেনাকাটার ছিল, তো ওখান থেকে এসে মেসোর দোকানে সব এসে বসে আছে। তো কেনাকাটার পর সব এই যে টায়ার্ড হয়ে গেছে সব। পূজাকে বলছি বারবার গালে হাত দিয়ে বসতে হবে না, ও যেন মনে হচ্ছে যেন প্রচুর কেনাকাটা হয়ে গেছে, আর ভালো লাগছে না, যেন বিরক্তি হচ্ছে সব। এই যে বাবা মা বসে আছে সব। তো গাইজ আমরা এসেছিলাম মেসোর দোকানে, এখান থেকে আমরা পায়েলের বিয়ের কিছু কেনাকাটা হলো আমাদের এখানে। তারপর এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রায় 8টা বেজে গেছে। পূজা এখন এই যে মোবাইল দেখায় ব্যস্ত হয়ে গেছে, শুধু মোবাইল দেখছে। তো গাইজ এক্ষুনি জাস্ট এলাম পায়েলের কেনাকাটা করে, জাস্ট আমি একটু ব্লগ এডিট করতে বসছিলাম। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।